এই যে দেখো বাজে 5টা, কিন্তু উঠেছি 4টার। তো এখন বাসি কাজ সারবো, আজকে সরস্বতী পুজো। তো বাইরের দিকটা দেখো কেমন অন্ধকার এখনও, মনে হচ্ছে সন্ধ্যাবেলা। এই দেখো সব চুপচাপ নিঝুম চারিদিক। আর এই যে আমাদের গম, বেশ অনেক ছড়া হয়েছে গমে এবার, মানে এই প্রথম। এদিকে হাজব্যান্ডও হেল্প করছে কাজে, এদিকে বাড়িতে সবাই মানে ঘুমিয়ে আছে, তো কথা বলছি না আর। আর বাসি কাজ সারবো এখন। ওই যে দেখো, প্রত্যেক বছর সরস্বতী পুজোতে সকালবেলা মানে যখন উঠা হয় ভোরবেলা, তখন ভাবি না পরের দিন থেকে ঠিক এমন টাইমে উঠবো। উঠলে পরে বেশ ভালোই লাগে, সারাটা দিন সুন্দর মতো কেটে যায়, কোনো শরীর অশান্তিও লাগে না, মানসিক শারীরিকভাবে সুস্থ মনে হয়। কিন্তু হয় না প্রত্যেক বছর, ওই একদিনই যা ওঠা হয়। তো সরস্বতী পূজা মানেই আমাদেরও ছোটোবেলার জীবন মনে পড়ে। এই যে কুয়ার পাড়ে তো মানে ঘর বাসি ঘর মুছেছি, তো এখন বাইরের দিকটা ধোয়াধুয়ি করবো।
হয়েছে? সরস্বতী পূজা আসলে তখন মানে ভোর কেমন হয়, কাক কখন ডাকে, এগুলো টের পাওয়া যায়। এখন তার আগের মতো মানুষের মা বাবাদের মতো স্বভাব নেই কাক ভোরে ওঠা। এই সরস্বতী পূজা আসলে হয়।
দেখতে দেখতে ভোর হয়ে গেল, কাক ডাকছে, ভোরের কাক। ভোরের আলো প্রস্ফুটিত হচ্ছে আস্তে আস্তে, বেশ মজার।
কাক ডাকছে, ভোরের কাক। ও, কি এখানে? মানে 6:30 হয় নাই?
হয় নাই।
আচ্ছা, ভালো। আধা ঘন্টার মধ্যে কী করবো? এই যে হলুদ ফুল, অতসী ফুল, অতসী ফুল বলে সরস্বতী পুজোতে লাগে, তো প্রত্যেক বছরই হয় আমাদের বাগানে অতসী ফুল। আর পলাশ ফুল তো লাগেই।
এই যে, আর নেব হচ্ছে এখানে হলুদ ফুল। বাগানের, নিজের বাগানের তাজা ফুল দিতে পুজোতে খুবই ভালো লাগে। কিন্তু আজকাল তো আর কোথায় সব কিনে আনতে হয় না, কারণ বাগানের অভাব।
নীলকণ্ঠনি আর একটা পাতাতে নি, খালি হাতে ফুল, খালি খালি হাতে ফুল নিতে নেই, বুঝলি? নীলকণ্ঠ মা দুটা বাসি গেঁদা নিব না? গেঁদা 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 কি ফুল বলতো?
গেদা।
আমরা কি বলি জানিস? গেন্দা। গেঁদা, কেউ বলে গাদা। গেঁদা বলে না, গাদা ফুলই বলে, আমরা বলি গেন্দা ফুল। এদিকেও দেখ কি সুন্দর ফুল। এই যে কয়েকটা নিলাম গাছে। আর ওই সাদা ফুলগুলো নেবো, যেগুলো এগুলো সারা বছর ফুটে। এই যে সাদা ফুল। ও না তো, এটা তো বাসক ফুল। আমি ভাবলাম ওই সাদা লতা গাছে যে সাদা ফুলটা হয় ওই যে ওইদিকে। দাঁড়া আমি ছিঁড়ে আনছি, ছিঁড়ে এনে দেখা। এটা আগে আমাদের বাগানে অনেক হতো।
7টায়। হ্যাঁ, 7টার সময়, বামন আসবে।
7টাতে আসবে, 7টাতে। হ্যাঁ ব্রাহ্মণ। এই দেখো বন্ধুরা, সমস্ত কিছু হয়ে গেছে। এখন মানে পুষ্পপত্র সাজানো হচ্ছে। এই দুটো পড়ে গেল। ঠাকুর বসিয়ে দিয়েছে। এই যে আমাদের মা সরস্বতী, দেখা আমাদের মা সরস্বতী। এই যে আমাদের মা সরস্বতী বসে গেছেন আসনে। পুরোহিত আসবেন 7টার সময়, তো এখন বাজে 6:30। মোটামুটি তো হয়ে গেছে। এখন মানে নৈবেদ্য সাজাবো।
পুরোহিত মশাই এখন ছেলেকে দিয়ে সংকল্প করাচ্ছে, যেহেতু পূজা ওর নামেই হয়। তো পাশে মেয়ে গিয়েও বসছে।
নমো বিবস্তরে ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রী ইদম অর্ঘং নমো ভগবতে শ্রী শ্রী সূর্যায় নমো। ওম দেবীং প্রতিজ্ঞাতং যতং সুখং নমস্তে সর্বদেবান নমস্তে হরিবল্লে চক্ষুয়াতং যতং দেবীং যতং প্রতিজ্ঞাতং উদং দত্তং ওম ঐং সরস্বতী দেব্যৈ নমো নমো বিদ্যাং ওম নমো বিদ্যাং ওম নমো বিদ্যাং ওম নমো বিদ্যাং।
পুজো হয়ে গেছে, এখন সবাই প্রসাদ নিয়ে নিয়েছে, এখন আমি নেব। এই আমাদের মা সরস্বতী।
গরম। আমাদের পুজো তাড়াতাড়ি হয়ে গেছে, মানে 8টার মধ্যে। তো এখন আমরা ব্রেকফাস্ট করব, আলুর দম আর লুচি। আর দুপুরে ভেবেছি খিচুড়ি, লাবড়া, পায়েস, চাটনি বানাবো। এই হচ্ছে এবারে সরস্বতী পূজার আয়োজন। এই যে প্রায় খাওয়া হয়ে গেছে, এই ফুলকো লুচি আর এই যে আলুর দম। আর এদিকে আছে পায়েস, খেজুর গুড়ের পায়েস। এই যে ভাজাভুজি শেষ। আর এই দেখো, এটা হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। সেলফ সার্ভিস, খাও খাও। সেলফ সার্ভিস হলে তো বেশি বেশি নিয়ে নেবো। দাঁড়া, মাখা প্রসাদ। এই যে দেখো নিলাম। এই যে প্রসাদ নিয়ে আসলাম পাড়ার পূজা। না একটু একটু সবাই। চাচি দেখো আমাদের গোলাপ ফুল কি সুন্দর। হ্যাঁ দেখছো কি সুন্দর গোলাপ। এই যে চাচি, আমাদের ঘরে প্রসাদ খাচ্ছে তো? তাহলে এটা হলো পাড়ার পূজার প্রসাদ, সবাই মিলা খামু। হ্যাঁ, আর আজকে আমাদের ঘরে কি কি হইব কও, দুপুরে আমরা কি খামু কয়ে দাও। মা কি খামু বলে দাও।
কি খাবি? ফ্রাইড রাইস খাবি, আর কি যেন পনির, হ্যাঁ পনির গ্রেভি, ফ্রাইড রাইস, পায়েস, লুচি।
দুপুরে ফ্রাইড রাইস আর পনির, পনির গ্রেভি। হ্যাঁ পায়েস, হ্যাঁ এগুলো তো ব্রেকফাস্টে হয়েই গেছে।
হ্যাঁ ঠিক আছে, তবু
গোলাপ এদিকে আমার মা বাইরে বসে আছে, যে মেয়েরা সেজে গুজে যাচ্ছে শাড়ি পরে, সেটা দেখবে। তো আজকে আমাদের সরস্বতী পূজার ভিডিও এতটুকুই। হ্যাঁ না আরো দেখাবো কও।
ঠিকই আছে, আর কত।
ঠিকই আছে, আর কত না, সকাল 4:30 থেকে উঠে এতক্ষণ।
হ্যাঁ সেটাই।
চলো টাটা দে, টাটা দিয়ে দাও। মেয়ে চলে এসেছে স্কুল থেকে। আমাদের দুপুরের মেনু চেঞ্জ হয়ে গেছে। এই হচ্ছে আমাদের দুপুরে রান্না, ফ্রাইড রাইস আর এই পনির গ্রেভি।